মাছের ঘেরে করলা চাষে লাভবান হচ্ছে নলছিটির কৃষক। এক সময় ভ্যান রিকশার গ্যারেজ ছিল ঝালকাঠির নলছিটি উপজেলার কুলকাঠি ইউনিয়নের বিকপাশা গ্রামের মজিবরের। গ্যারেজের আয় সংসার চালাতে হিমশিম খাচ্ছিলেন মজিবর। পরে তার এলাকার উপ কৃষি অফিসার মোহাম্মদ জাহাঙ্গীরের পরামর্শে নিজের ও অন্যের কিছু জমি লিজ (বন্ধক) নিয়ে মাছের ঘের নির্মাণ করে মাছ চাষ শুরু করেন মজিবর। আর মাছের সেই ঘেরেই মাচা পদ্ধতিতে যাহা নির্মাণ করে এস এ সি পি প্রকল্পের মাধ্যমে কৃষি অফিসের সহযোগিতায় লিনা জাতের হাইব্রিড করলা চাষ করেন কৃষক মুজিবর। চারা রোপণের পঞ্চাশ থেকে ষাট দিনের মধ্যেই ফলন আসা শুরু করে। এরপর আর পিছে ফিরে তাকাতে হয়নি তাকে। আগে যে আয় হতো তা দিয়ে সংসারের খরচ মেটানোই অনেকটা কষ্টদায়ক ছিল। এখন তার উৎপাদিত করলা বিক্রির মাধ্যমে প্রতিদিন পনেরো থেকে দুই হাজার টাকা আয় করছেন।
কাকা মুজিবুর রহমান, তার এই করলা ফার্মে আমি চাকরি করি। এ তার করলা মান করলাতে লাভবান হয়েছে, মানে তার আমি বেকার না, তার পাশাপাশি আমি এই করলা চাষ করে সে বহুত লাভবান হয়েছে। প্রতিদিন এখান থেকে প্রায় পঁচিশ কেজি তিরিশ কেজি করলা বিক্রি করা হয়।
প্রায় এই ঘেরে আসি তার এই প্রদর্শনী দেখতে এবং আমার দেখে খুব ভালো লাগে। মাঝে মাঝে এখানে।
তার করলার উৎপাদন অনেক হয়েছে। পঞ্চাশ শতাংশের বাইরেও সে নিজে থেকে প্রায় দুই একর জায়গায় করলা চাষ করেছে এবং এখন তিনি এই অঞ্চলের জন্য একটা দৃষ্টান্ত। তাকে দেখে অনেক কৃষকই উৎসাহিত হচ্ছে করলা চাষের জন্য।